হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে দেখাবো আম ডাল রান্না। হ্যাঁ, খুব সিম্পল। আমি কীভাবে করছি সেটা তোমাদের দেখাবো। আম ডালের জন্যই দেখো আম কেটে রেখেছি, আমি খোসাটা ছাড়াইনি, খোসা শুদ্ধই রান্না করব। আর এদিকে একটা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ ডাল সিদ্ধ করেছি, ডাল সিদ্ধর মধ্যে একটা লঙ্কা দিয়েছি। তো দুজন মানুষের জন্য বেশি লঙ্কা দিয়ে ঝাল হয়ে যাবে। তো চলো দেখাই কিভাবে করছি। তো এদিকে তেল গরম হয়ে গেছে, লঙ্কাটা চেরা লঙ্কাটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে সর্ষেটা। একটু ইয়ে হয়ে গেলে এবার দিয়ে দেবো এই যে আম। এবার এটার মধ্যে হালকা লবণ দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমটাই কালকে চাটনি করেছিলাম, তো আমটা ভালো রকম টক আছে, তো এটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর হাফ আম দিয়েছি, এটাতেই বোধহয় ডালটা ভীষণ টক হয়ে যাবে। তো এগুলো একটু ভালো করে ভাজা হোক, আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকনা সরিয়ে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। এই আম পুরো সিদ্ধ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডালটা। আমি আজকে মটর ডালের আম ডাল করছি। আমি বাড়ি থেকে আসার সময় মটর ডালটা নিয়ে এসেছিলাম। সামান্য একটু হলুদ অ্যাড করতে হবে। আর ডাল সিদ্ধ করার সময় এর মধ্যে আমি একটু লবণ, একটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, তার জন্য ফোড়নের সময় আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ অ্যাড করে দেবো, যেহেতু হলুদের কালারটা ঠিক মতো আসেনি। দিয়ে ডালটাকে একটু ফুটতে দেবো। তারপর একটু টেস্ট করে নেব লবণটা ঠিক আছে কিনা। সামান্য একটু জল অ্যাড করতে হবে আজকে। এই যে ডালটা ভালো টক হবে, কিছু করার নেই। মানে যখনই দেখবে আম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে, জানতে হবে আমটা ভীষণ টক। খুব টক আম না হলে তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, যতই তুমি ঢাকনা দাও যাই দাও, তোমার খুব টক আম হলেই তবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো, কারণ ডাল সিদ্ধ করার সময় যে ডালে জলটা দিয়েছিলাম সেটাতে একটু ঘন হয়ে যাচ্ছে। সামান্য একটু অ্যাড করবো, কারণ খাবো তো দুজন, তাতে বেশি হালকা করে লাভ নেই। জল অ্যাড করে দিয়েছি। এবার এটা ফুটতে দেবো খানিকক্ষণ। আমের টকটা এত বেশি যে আমি এখানেও একটা যে টক ব্যাপারটা, সে স্মেলটা করছে।
এবার ডালটাতে হালকা সামান্য একটু লবণ অ্যাড করে দেবো, কেননা তোমার টকটা ঠিক আছে, টেস্ট করে দেখলাম। তো হয়ে গেছে আমার টক ডাল। এবার এটা নামিয়ে নেবো। লবণটা জাস্ট দিলাম বলে 1 মিনিট মতো রেখে দেবো, রেখে এবার নামিয়ে নেব। এই হচ্ছে আমডালের ফাইনাল লুক। তো তোমরা কে কে এইভাবে আমার মতো করে আমডাল বানাও সেটা বলো। আর তাছাড়া আম ছাড়া আর কী কী দিয়ে তোমরা এই টক ডাল যেটা বলে গরমকালে, যেটা শরীরের জন্য ভীষণ উপকারী, তো সেটা বানাও, সেটাও কমেন্ট করতে ভুলো না। তো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে।